চোদ্দশো সাতচল্লিশ হিজরির দশ রবিউল সানি জুমাবারে আল্লাহ তাআলার ঘরে জুমার নামাজ আদায় করার জন্য আগে ভাগে পৌঁছানোর তৌফিক ইনায়েত করছেন, এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা পারিবারিক কলহ আর অশান্তি নিরসনের জন্য ইসলামের নির্দেশনা কি, পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলাম আমাদের জন্য কি কি দিয়েছে, এ বিষয়টি নিয়েই আলোচনা হবে ইনশাআল্লাহ। বাহ্যিক দৃষ্টিতে মানুষকে চলতে ফিরতে ভালো দেখা গেলেও মানুষের পারিবারিক জীবনটার মধ্যে নানাবিধ সংঘাত, মামলা মোকদ্দমা, খুন খারাপি, গালিগালাজ এবং সুসম্পর্কের খুব অভাব পরিলক্ষিত হয়। ইসলাম আমাদেরকে একেবারে কাঙ্গাল বানায় রাখে নাই, এসব ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা অত্যন্ত সমৃদ্ধ। আমরা বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আজকের আলোচনা করছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। পারিবারিক জীবনের শান্তি প্রতিষ্ঠা করা আর কলহ দূর করার জন্য প্রথম নাম্বার কাজ হলো পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা প্রতিষ্ঠা করা, এক অপরের প্রতি শ্রদ্ধাবোধ, স্নেহবোধ এবং গভীর আন্তরিকতার প্রতিষ্ঠা করা। নিজেদের মধ্যে সম্পর্ক অবনতি হলে, কোনো সংঘাত দেখা দিলে, কোনো অনৈক্য দেখা দিলে মুসলিমদের মধ্যে কেউ কেউ দায়িত্ব নিয়ে সেটাকে নিরসন করবেন। এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়ালা তাহাসাদু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। সুনানে তিরমিজি এবং সুনানে আবু দাউদের মধ্যে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা একজন আরেকজনকে হিংসা করো না, একজন আরেকজনের প্রতি বিদ্বেষ পোষণ করো না, তোমরা কারো গোপন দোষগুলোকে খুঁজে বের করার অপচেষ্টা করো না, তোমরা একজন আরেকজনের প্রতি ক্রোধান্বিত হইও না, তোমরা একজন আরেকজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করো না, বরং তোমরা আল্লাহর বান্দারা ভাই ভাই হয়ে থাকো। তোমাদের ভালোবাসা সুদৃঢ় হোক, তোমাদের আন্তরিকতা খুবই চমৎকার হোক, এমনভাবেই তোমরা পৃথিবীতে বসবাস করো, পারিবারিক জীবনে বসবাস করো।